পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদার পরিচালনায় অনুষ্ঠিত হল তাপপ্রবাহ তাপদ্বীপ পরিবর্তিত পরিবেশ এবং আমাদের কাজ শীর্ষক কর্মশালা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির পরিচালনায় এবং পরিবেশ উপ সমিতির ব্যবস্থাপনায় আজ ২৫শে মে ২০২৫ রবিবার সকাল ১০:৩০ থেকে জেলা বিজ্ঞান ভবন, অতুল মার্কেট, চতুর্থ তল, মালদায় অনুষ্ঠিত হল তাপপ্রবাহ তাপদ্বীপ পরিবর্তিত পরিবেশ এবং আমাদের কাজ শীর্ষক কর্মশালা। এই কর্মশালায় অংশগ্রহণকারী প্রতিনিধি ও অতিথিবর্গ সকলকে স্বাগত জানান মালদা জেলা পরিবেশ উপসমিতির আহ্বায়ক ধ্রুব চ্যাটার্জি। কর্মশালা উদ্বোধন করলেন মালদা জেলার জনবিজ্ঞান আন্দোলনের প্রবীণতম সংগঠক ও নেতৃত্ব অধ্যাপক সত্য চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য নেতৃত্ব ও পরিবেশ বিশেষজ্ঞ ডক্টর তপন সাহা, রাজ্য সহ সম্পাদক সুনীল দাস, মালদা জেলা উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক টুয়ের ডক্টর অমিতাভ মণ্ডল, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক মনোরঞ্জন দাস, জেলা মুখ্য উপদেষ্টা মাননীয় কেপি সিং প্রমুখেরা। কর্মশালায় জেলার ১৭টি বিজ্ঞান কেন্দ্র অর্থাৎ বিজ্ঞান সভার বিজ্ঞান সংগঠক সহ নানা স্বেচ্ছাসেবী, পরিবেশ, রক্তদান ও স্বাস্থ্য আন্দোলনের সঙ্গে যুক্ত সংস্থার পক্ষে মোট ৫০ জন প্রতিনিধি পরিবেশ বন্ধু অংশগ্রহণ করলেন। কর্মশালা টেকনিক্যাল সেশনে আলোচনায় অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য নেতৃত্ব এবং বিশিষ্ট পরিবেশবিদ ডক্টর তপন সাহা, মালদা জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক টুয়ের ডক্টর অমিতাভ মণ্ডল, বিজ্ঞান মঞ্চের রাজ্য কমিটির সদস্য আশিস কুমার সাহা, রাজ্য পরিবেশ উপসমিতির সদস্য মনোরঞ্জন দাস। বিকেল ৩টে পর্যন্ত অনুষ্ঠিত এই কর্মশালায় ক্রমশ উষ্ণতর বিশ্বে গ্রীষ্মকালের স্থায়িত্ব বৃদ্ধি, গরমকালের স্বাভাবিকের তুলনায় উচ্চতর তাপমাত্রা ও তাপপ্রবাহ, শহরাঞ্চলে কংক্রিটের জঙ্গল ঘিরে গরমের সময় তৈরি হওয়া তাপদ্বীপ, রাতের উষ্ণতার স্বাভাবিকের তুলনায় বৃদ্ধিপ্রাপ্তি, উষ্ণ ও চরম আর্দ্র পরিবেশে মানবসহ জীবকুলের দৈহিক সমস্যা, জল, জঙ্গল, পাহাড়, বনভূমি ক্রমশ হ্রাস পাওয়ার ফলে পরিবেশের ভারসাম্যহীনতা, প্রজাতির বিনাশের ইঙ্গিত ইত্যাদি বিষয় সম্পর্কে মাল্টিমিডিয়া প্রজেক্টের সাহায্যে বিশদভাবে আলোচিত হল। পাশাপাশি পরিবর্তিত পরিবেশ, উষ্ণতর বিশ্বে মানবসহ সমস্ত জীবকুলের টিকে থাকার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাদি যা অবিলম্বে কার্যকর করা দরকার এবং উষ্ণ ও আর্দ্র পরিবেশে শ্রমজীবী মানুষ ও কৃষক সম্প্রদায়ের খোলা আকাশের নিচে কাজ করার সময় সৃষ্টি সমস্যা ও কাজের সময় গৃহীত সতর্কতা ইত্যাদি বিষয়ে অংশগ্রহণকারী পরিবেশ ও বিজ্ঞান সংগঠকদের মাঝে আলোচিত হল। কর্মশালার শেষ পর্বে প্রয়োজনীয় প্রশ্ন উত্তরের মাধ্যমেও অংশগ্রহণকারীরা সমৃদ্ধ হলেন। আগামী দিনে মালদা জেলার প্রত্যন্ত অঞ্চল জুড়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পরিচালনায় ও জেলা পরিবেশ উপসমিতির ব্যবস্থাপনায় পরিবেশ এবং বিজ্ঞান কর্মী বন্ধুরা চরম উষ্ণ ও আর্দ্র পরিবেশে শ্রমজীবী সাধারণ মানুষদের টিকে থাকার ব্যাপারে যেমন প্রয়োজনীয় পরামর্শ দেবেন, পাশে দাঁড়াবেন, তেমনি জেলার গ্রাম শহর জুড়ে জলাশয়, জলাভূমি, বনভূমি এবং আমবাগান টিকিয়ে রেখে পরিবেশকে শীতল করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন। অসুস্থ মানুষের পাশে দাঁড়াবে এবং কোভিড মহামারীর মতো আপৎকালীন পরিস্থিতিতে স্বাস্থ্যযোদ্ধা হিসেবে জেলার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা বিশেষ একটি বিষয়, যা পরিবর্তিত পরিবেশের যা পরিস্থিতি সেই জায়গায় দাঁড়িয়ে তৈরি হয়েছে, অর্থাৎ তাপপ্রবাহ, তাপদ্বীপ, পরিবর্তিত পরিবেশ এবং আমাদের কাজ, এই শিরোনামে আমাদের আজকের এই কর্মশালা। আমাদের এই কর্মশালায় আজকের মূল আলোচনার বিষয়বস্তু যা, তা হচ্ছে অনেকটা এইরকম যে আমরা যত দেখছি তত সময় যত গড়াচ্ছে, পৃথিবীর বয়স যত বাড়ছে, তত পৃথিবী থেকে গাছপালা নাই হয়ে যাচ্ছে, কংক্রিটের জঙ্গল বাড়ছে, পাহাড়, বনভূমি, নদী এগুলো বিনষ্ট করে মানুষের বাসস্থান বিস্তৃত হচ্ছে এবং এর ফলে গোটা পৃথিবীর যে পরিবেশ সেটা উষ্ণ থেকে উষ্ণতর হচ্ছে। বিশেষ করে শহরগুলোর অবস্থা ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে। প্রতিটি শহর ঘেঁষাঘেঁষি করে অসংখ্য বাড়ি, রাত্রেবেলা ঠান্ডা হওয়ার বদলে সেই কংক্রিটের জঙ্গল থেকে যখন তাপ ছাড়া হচ্ছে তখন গোটা এলাকা একটা তাপদ্বীপে পরিণত হচ্ছে। ফলে দিনের তুলনায় রাতের তাপমাত্রা অনেক সময় কয়েক ডিগ্রি ফারেনহাইট বেড়ে যাচ্ছে এবং মানুষের মধ্যে সমস্যা তৈরি হচ্ছে, যা বিশেষজ্ঞরা বলছেন আগামী দিনে এই পরিস্থিতি আরও ভয়াবহ জায়গায় যাবে। আমাদের শহর এবং গ্রামকে আমরা অন্তত কিছুটা হলে তাপমাত্রা কম রাখতে পারবো। শ্রমজীবী মানুষ যারা কলকারখানায় কাজ করেন বা চাষের জমিতে কাজ করেন, তারা এই রকম আর্দ্র উষ্ণ পরিবেশে কাজ করার সময় কি সতর্কতা নেবেন, এই সবটা যেমন আলোচনা হবে, তেমনি এই আলোচনার নির্যাস আমরা আমাদের 17টি বিজ্ঞান কেন্দ্রে নিয়ে যাব এবং আমাদের জেলার মূলত কৃষক শ্রমিক যারা আছেন তাদের কাছে আমরা পৌঁছে যাব যে এই রকম একটা পরিবেশ। মনোরঞ্জন দাস, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক।
কে জল ছাড়াবে? স্বাস্থ্য দপ্তরে তো কর্মীর অভাব, দিয়ে দিল সিএমএইচ, ডেপুটি সিএমএইচ, এসিএমএইচ সকলের ঘাড়ে, কিন্তু কে করবে? এটা চালাতে যে খরচা, এটা কে দেবে? কেন্দ্র, রাজ্য, কে দায়িত্বটা নিচ্ছে? দায়িত্বের কথাটা কেউ বলে না। আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা যা খরচ খরচা হবে দেবো, আমরা যা কর্মী দরকার আছে সে সাপ্লাই করবো, ওই জায়গাতে লবডঙ্কা, কিচ্ছু হবে না।
যে আমাদের দায়িত্ব নিয়ে আমরা আসবো, আমরা যারা এনজিও হয়ে শপথ নিয়েছি যে আমরা এই কাজগুলো করবো মানুষের মধ্যে, আমরা দায়িত্ব নেব, যতটা পারবো আমরা করবো এই সভ্যতাকে বাঁচানোর জন্য। ফুটন্ত বিশ্ব, এটা নতুন কথা, রাষ্ট্রসংঘের মহাসচিব বলেছেন ফুটন্ত বিশ্ব। আমরা গরম হয়ে যাচ্ছে যে বিশ্ব, সেটা পর্যন্ত এতদিন ছিলাম, এখন আমরা ফুটন্ত বিশ্বে পরিণত হয়েছি। এই আরেকটা ভয়াবহ ব্যাপার, তার মানে আমাদের সামনের দিকে কত কাজ বেড়ে যাচ্ছে।